আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু নিউবর্ন বেবি থেকে দুই বছর ছেলে বাচ্চাদের যে রামপার সেটগুলো আছে, ইন্ডিয়ান রামপার সেটগুলো কোয়ালিটিফুল, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা কিউট, মানে খুবই কিউট দেখতে একটা রামপার সেট দেখাচ্ছি। এটা কি জিরো সাইজ নাকি?
এটা জিরো থেকে দুই বছর বাচ্চাদের।
এটা জিরো থেকে দুই বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এখন যে সাইজটা ভাইয়া দেখাচ্ছেন এটা কি সাইজে আছে?
এটা হলো ইয়া দুই বছর বাচ্চার
এটা দুই বছর বাচ্চার বডির মাপের সাইজটা আমি দেখাচ্ছি আপনাদের। সো এই ডিজাইনে কিন্তু সেম আপনারা কিন্তু নিউবর্ন বেবির জন্য এই সেম ডিজাইনে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। জিরো সাইজে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এক হাজার পঞ্চাশ টাকা,
আর এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব চমৎকার ডিজাইনে। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাচ্ছি। এখন জাস্ট নাম্বার সেটগুলো আমি বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন কালারে আপনাদেরকে দেখাবো। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটার প্রাইসটা কত?
এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ। আর আজকে এখান থেকে যে কটা ড্রেস আপনাদেরকে দেখাবো সবগুলো ছেলেদের ড্রেস থাকবে। জিরো সাইজ থেকে একেবারে দু বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, নিউবর্ন বেবিদের জন্য নিতে পারবেন, ছেলে বাচ্চাদের জন্য। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে?
এগুলো সব এক এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। আর গাইস, আমি বলে দিচ্ছি আপনাদের, এখান থেকে যে কটা ড্রেস আপনাদেরকে আজকে দেখাবো ছেলে বাচ্চাদের, প্রত্যেকটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। এটাও রামপার সেটের মধ্যে দেখেন। আর আজকে ভাইয়ের সব রামপার সেটই থাকবে।
সব রামপার সেট
আজকে সব রামপার সেট থাকবে এক হাজার পঞ্চাশ করে। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। নিউবর্ন বেবি থেকে শুরু করে দুই বছর বাচ্চাদের সাইজটা আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ করে এই রামপার সেটগুলো। একেবারে কিন্তু নিউবর্ন বেবির জন্য আপনারা নিতে পারবেন। আমি দুই বছরের সাইজগুলো দেখাচ্ছি, আপনারা জিরো সাইজ থেকে নিতে পারবেন। আর প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
নিউবর্ন বেবিদের জন্য নিতে পারবেন, প্লাস দুই বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সাইজগুলো থাকবে নিউবর্ন থেকে দুই বছর বাচ্চাদের। আমি কিন্তু বারে বারে বলছি, প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ করে এই রামপার সেটগুলো। যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডারের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকায় আছেন তারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে চলে আসলে নতুন মডেলের নতুন ডিজাইনের এই ড্রেসগুলো আপনারা এখান থেকে সরাসরি নিতে পারবেন। খুব কিউট কিউট ডিজাইনে আছে, মানে জিরো সাইজ থেকে একেবারে দু বছর বাচ্চাদের সাইজে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ করে। এগুলো ইন্ডিয়ান কালেকশনে থাকছে। আমি এক এক করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলোই রামপার সেটের মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর। এগুলো এক হাজার পঞ্চাশ করে আপনারা পাচ্ছেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু আবার বোটাই কলার দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ করে। আবারও বলছি, জিরো থেকে দু বছর বাচ্চাদের সাইজে আপনারা এই রামপার সেটগুলো এখান থেকে ইন্ডিয়ান ব্র্যান্ডে নিতে পারবেন। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। এর বাইরে কিন্তু আরও অনেক কালেকশন আছে জিরো থেকে দু বছর বাচ্চাদের, মানে নিউবর্ন বেবিদের আরও কালেকশন পাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি বাচ্চাদের এই টাইপের কালেকশনগুলো আপনারা মানে পরবর্তী আপডেট পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকেই পেয়ে যাবেন, অথবা এর বাইরেও যদি আরও কালেকশন দেখতে চান, আপনাদের সাথে ওবায়দ ভাই আছে। সো ওখানে এখানে আসলে ওবায়দ ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু আপনাদেরকে এই টাইপের ড্রেসগুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দিতে পারবে, বা এর বাইরেও আরও অনেক কালেকশন আছে দেখাতে পারবে। ঈদ কালেকশনও চলে আসছে ভাইদের কাছে। সো আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো নিতে পারবেন দোকানটা ভিজিট করলে। আর যারা আসতে পারবেন না, তারা অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো নিতে পারবেন।